দেশের বিভিন্ন অঞ্চল বন্যার পানিতে তলিয়ে যাচ্ছে। এই মুহূর্তে সর্বোচ্চ সাহায্য সহযোগিতার পাশাপাশি বেশি বেশি দোয়া করার কোনো বিকল্প নেই। তাই যথাসাধ্য সাহায্য সহযোগিতা নিয়ে মানুষের পাশে এগিয়ে আসুন এবং রব্বে করিমের কাছে বেশি বেশি এই বলে দোয়া করুন, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আমাদের রব, হে আমাদের মালিক, আমরা তো দুঃখে কষ্টে আছি, আপনি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, আপনি আমাদের উপর দয়া করুন। যদি আমরা দেশের এই কঠিন ক্রান্তিকালে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি এই বলে দোয়া করতে পারি, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, মালিক রে, আমরা তো কষ্টে আছি, দুঃখে আছি, আপনি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, আপনি আমাদের উপর দয়া করুন, আমাদের উপর রহম করুন। যদি আমরা এই দোয়া করতে পারি, তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রব্বে করিম অবশ্যই আমাদের দেশের উপর শান্তি বর্ষণ করবেন, আমাদের সকল দুঃখ কষ্টগুলো দূর করে দিবেন, আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেশকে এবং দেশের মানুষকে হেফাজত করুন। আমিন।